বর্তমান সময় হচ্ছে ইন্টারনেটের যুগ, আমরা প্রতিনিয়ত হ্যাকিংয়ের শিকার হচ্ছি। আপনি বিশ্বাস করেন বা না করেন, অনেক সময় হ্যাকাররা ঢুকে পড়ছে আমাদের ফোনে। আমরা যে অ্যাপসগুলো ব্যবহার করি সেই অ্যাপসগুলোর মাধ্যমে প্রতিনিয়ত আমরা অনেক অ্যাপস ইনস্টল করি, কখনো কাজের প্রয়োজনে বা কখনো কৌতূহলে। কিন্তু জানেন কি, এই অ্যাপসগুলোর মধ্যে কিছু অ্যাপস রয়েছে যে অ্যাপসগুলো আমাদের ব্যক্তিগত ডাটা চুরি করে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তিনটি উপায় দেখাবো কোন অ্যাপসগুলো আপনার ব্যক্তিগত ডাটা চুরি করছে এবং কোন অ্যাপসগুলো ক্ষতি করছে, কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপস ছাড়াই। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। কোনো অ্যাপস আপনার ফোনে নিয়ন্ত্রণ নিয়েছে কিনা বা অ্যাক্সেস নিয়েছে কিনা এটা চেক করার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। সেটিংসে আসার পর সার্চ করবেন ডিভাইস অ্যাডমিন অ্যাপস, এটার উপর ক্লিক করবেন। এরপর একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন device admin apps, no active apps. এখানে একটু বলি, আপনার ফোনের যখন কোনো অ্যাপস নিয়ন্ত্রণ নিবে তখন এখানে শো করবে, তখন সেই অ্যাপসটি আপনি আনইনস্টল করে দিবেন। এরপর দ্বিতীয় নাম্বারে আপনার ফোনের অ্যাপসগুলো সিকিউর আছে কিনা এটা চেক করার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। সেটিংসে আসার পর সার্চ করবেন সিকিউরিটি স্ক্রিন, এটার উপর ক্লিক করবেন। এরপর একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন সিকিউরিটি স্ক্রিন, এটার উপর ক্লিক করবেন। সিকিউরিটি স্ক্রিনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন স্ক্যান হওয়া শুরু হয়েছে, একটু সময় দিয়ে অপেক্ষা করবেন। সো দেখতে পাচ্ছেন আমার স্ক্যান হওয়া কমপ্লিট হয়েছে, আমার অ্যাপসগুলো সিকিউর। এভাবে আপনি আপনার ফোনের অ্যাপসগুলো সিকিউর আছে কিনা চেক করতে পারবেন। তৃতীয় নাম্বারে আপনার ফোনে হার্মফুল অ্যাপ আছে কিনা বা ক্ষতিকর অ্যাপস আছে কিনা এটা চেক করার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর প্রোফাইলে ক্লিক করবেন, এরপর প্লে প্রোটেক্ট এটার উপর ক্লিক করবেন। এরপর এখান থেকে স্ক্রিনে ক্লিক করবেন। স্ক্রিনে ক্লিক করলে এখানে স্ক্যান হওয়া শুরু করবে, একটু সময় দিয়ে অপেক্ষা করবেন। সো দেখতে পাচ্ছেন আমার স্ক্যান হওয়া কমপ্লিট হয়েছে। আমার এখানে দেখাচ্ছে নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, অর্থাৎ আমার এখানে যদি হার্মফুল অ্যাপ থাকতো বা ক্ষতিকারক অ্যাপ থাকতো তাহলে কিন্তু শো করতো। আপনার এখানে যদি হার্মফুল অ্যাপ শো করে বা ক্ষতিকারক অ্যাপ শো করে তাহলে আপনি সেই অ্যাপসটি আনইনস্টল করে দিবেন। সেই সাথে এখানে আরেকটা সেটিংস দেখাই, এর জন্য সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করলে দেখতে পাচ্ছেন দুইটা অপশন দেওয়া আছে। এই দুইটা অপশন বাই ডিফল্ট অফ করা থাকে, এই দুইটা আপনারা অন করে দিবেন। আমারগুলো এখানে অন করা আছে, আপনাদের যদি অন করা না থাকে সেক্ষেত্রে আপনারা অন করে দিবেন। এই দুইটা সেটিংস অন করে দিলে গুগল প্লে স্টোর খুব সহজে আপনার ফোনের অ্যাপসগুলো সিকিউর করতে পারবে এবং ডিটেক্ট করতে পারবে। এভাবে চেক করলে আপনি আপনার ফোনকে সিকিউর রাখতে পারবেন। সপ্তাহে কম হলেও একবার চেক করবেন, তাহলে আপনি হ্যাকিংয়ের হাত থেকে রক্ষা পাবেন।
তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিও থেকে যদি বিন্দুমাত্র নতুন কিছু শিখে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, আর অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন, এতে করে তারা উপকৃত হবে। আর এরকম নিত্য নতুন ইনফরমেশনাল ভিডিও পেতে চাইলে আমাদের Basic Ostad চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। সো দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।